আসসালামু আলাইকুম। তো আজকে আমরা preposition সম্পর্কে জানবো। preposition আমাদের প্রত্যেকটা বাক্যে, দৈনন্দিন কাজে প্রত্যেকটা বাক্যে আমরা ব্যবহার করি কম বেশি। সো সেই preposition সম্পর্কে আমরা জানবো, বিস্তারিতভাবে আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো আগে আমরা দেখি প্রিপোজিশনটা কি। preposition কোনো নাউন বা প্রোনাউনের আগে বসে বাক্যের অন্য শব্দের সাথে তার সম্পর্ক স্থাপন করে। preposition জিনিসটা কি? কোনো নাউন বা প্রোনাউনের আগে বসে বাক্যের অন্য শব্দের সাথে, খেয়াল করবা, বাক্যের অন্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে। ঠিক আছে? preposition কোনো নাউন বা প্রোনাউনের আগে বসে বাক্যের অন্য শব্দের সাথে তার সম্পর্ক স্থাপন করে। দেখো কি আছে, অনেক প্রিপোজিশনই আছে, তো আমরা আস্তে আস্তে এগুলো সব সম্পর্কে জানবো। আগে প্রথমে দেখি যে কোনো বাক্যে দিন, রাত এগুলো এগুলো থাকলে তার আগে কি বসে। তো এখানে আমরা একটা টপিক বানিয়ে দিলাম যে দিন রাত্রির সন্নিধ্যন সন্ধিক্ষণ, ঠিক আছে? তো এখানে একটা জিনিস মনে রাখবা, একটা ট্রিক্স মনে রাখবা যে অ্যাট ইন, অ্যাট তারপর ইন, তারপর অ্যাট, তারপর ইন, এইভাবে মনে রাখবা, ঠিক আছে? তাহলে দেখবা সহজ লাগে। তো আমাদের সাধারণত প্রথমে কি হয়? ভোর হয়, তারপর কি হয়? সকাল, তারপর কি হয়? দুপুর, তারপর কি হয়? বিকাল, তারপর গোধূলি, সন্ধ্যা, রাত। এইভাবেই তো হয়। আবার কি হয়? ভোর। তো একটা দিন থেকে রাত পর্যন্ত আমাদের এই থেকে শুরু হয়। তো আমরা ভোরের ইংরেজি জানবো কি? ডন। তো আমরা প্রথমে মনে রাখবে অ্যাট বসবে, ভোরের আগে অ্যাট বসবে, তারপর মনে রাখবা in, at in, at in, at in, এইভাবে যাইতে থাকবে। হ্যাঁ, যে at in, at in, at in. তো যদি কোনো বাক্যে ভোর থাকে, ডন থাকে, সেই ডাউনের আগে কি বসবে? অ্যাট বসবে। তো ভোরের পর কি হয়? সকাল। তো অবশ্যই অ্যাটের পর ইন। তো মনে রাখবে কি সকালের আগে কি বসবে? ইন বসবে। তারপর কি দুপুর, দুপুরের আগে নুন, নুনের আগে অ্যাট বসবে। বিকাল মানে কি? আফটারনুন, আফটারনুনের আগে ইন বসবে। গোধূলি মানে ডাস্ক, বিকালের পর বা সন্ধ্যার আগে যে হয় সেটাকে বলে আমরা গোধূলি। গোধূলি মানে কি? ডাস্ক, ডাস্কের আগে কি বসবে? অ্যাট বসবে। সন্ধ্যার আগে কি বসবে? ইভিনিং, ইভিনিং এর আগে কি বসবে? ইন বসবে। রাত মানে নাইট, নাইটের আগে কি বসবে? অ্যাট বসবে।
তো আমরা দেখতে পেলাম যে একেবারে সকাল থেকে রাত পর্যন্ত যে সিরিয়াল অনুযায়ী যে আমাদের সময়টা চেঞ্জ হয়, সেই সিরিয়াল অনুযায়ী যদি আমরা প্রথমটা মনে রাখতে পারি অ্যাট বসবে, তাহলে at in at in at in এই ট্রিক্স আমরা বসিয়ে দিতে পারবো। তাহলে তুমি দেখো যে ডাউনের আগে সবসময় কি বসবে? অ্যাট বসবে। মর্নিং এর আগে ইন বসবে, নুনের আগে অ্যাট বসবে, আফটারনুনের আগে ইন বসবে, ডাস্কের আগে অ্যাট বসবে, at dusk, in evening, at night, in afternoon, at noon, in morning, at dawn. কিছু উদাহরণ দেখি, তাহলে আমরা এগুলো ক্লিয়ার হয়ে যাব। উদাহরণগুলো হচ্ছে, প্রথমটা দেখো, we study at night, we study at night. এই একটা কি preposition, এই একটা কি preposition. নাইটের আগে অ্যাট বসছে কেন? তো আমরা আগে দেখছি যে সিরিয়াল অনুযায়ী সবাই লাস্টে কি থাকে? রাত থাকে। রাতের ইংরেজি কি? নাইট। আর আমরা দেখছি অ্যাট ইন অ্যাট ইন, সেই সেটা করে দেখলাম কি যে সবাই শেষে কি হবে? অ্যাট বসবে। তো নাইটের আগে at. He came in the morning, এখানে preposition কি? ইন। মর্নিং আছে, এই মর্নিং এর জন্য ইন হয়েছে, তাহলে এখানে preposition কি বসবে? ইন বসবে। তারপর দেখো the shop closes in the evening, evening এর আগে কি বসে? ইন বসে। Birds return to their nest, পাখিরা ফিরে আসে তাদের ঘরে বা তাদের বাসায় অ্যাট নাইট, অ্যাট বসে, ঠিক আছে। রাতের আগে কি বসে? নাইটের আগে অ্যাট বসে। We had tea in the morning, দেখছো ইন বসছে, মর্নিং এর আগে কি আছে? ইন। এই মর্নিং এর আগে কি বসবে? ইন বসবে। We usually usually have lunch at noon, আমরা সাধারণত কখন? দুপুরে কি করি? লাঞ্চ করি। কখন করি? দুপুরে খাবার খাই কখন? মানে দুপুরে আমরা কি লাঞ্চ করি আর সেটাই বলছে যে তাহলে এই নুনের আগে কি বসে? অ্যাট বসে, অ্যাট। নুনের আগে কি বসবে? অ্যাট বসবে। নুনের আগে কি বসবে? অ্যাট বসবে। তাহলে আমরা জানলাম কি নুনের আগে অ্যাট বসে, মর্নিং এর আগে ইন বসে, নাইটের আগে অ্যাট বসে, ইভিনিং এর আগে ইন বসে। এগুলো সবই আমরা আগে দেখছি, এখন খালি উদাহরণগুলো দেখতেছি। তারপর কি বলছে? The sky looks beautiful at dusk, the sky looks beautiful at dusk. এই যে গোধূলির সময় আকাশটা কি থাকে, দেখতে কেমন দেখায়? সুন্দর দেখায়। তাহলে এই একটা কি preposition, একটা কি preposition. তারপর কি আছে? The birds start singing at dawn, ভোরবেলা কি করে? এই ভোরবেলা কি করে পাখিরা গান গেতে শুরু করে। এই ভোরবেলা কি করে পাখিরা গান গেতে শুরু করে। তাহলে এখানে preposition কি? অ্যাট। এখানে preposition কি? অ্যাট। তাহলে আমরা বুঝতে পারলাম যে কখন অ্যাট বসবে, কখন ইন বসবে। এখন আছে কি? এখন দেখো টাইম রিলেটেড, সময় সম্পর্কে আমরা জানি।
তো এই জায়গায় একটা জিনিস মনে রাখবা, একটা ট্রিক্স আছে এখানে মনে রাখবা, D D on my wife in, এটা একটা ছন্দ হিসাবে মনে রাখবা, D D on my wife in, D D on my wife in. তো এখানে কিসের জন্য মনে রাখতে বলছি, ডিতে কি হয় ডে, ডিতে কি হয় ডেট, তাহলে ডিতে ডে, ডিতে ডেট, এগুলোর আগে সবসময় কি হবে? অন হবে। এগুলোর আগে সবসময় কি হবে? অন হবে। তারপর কি দেখো, my wife in, M A কি হয় মান্থ, ওয়াইতে কি হয় ইয়ার, ডাব্লিউ তে কি হয় উইক। তাহলে my wife in, এগুলোর আগে সবসময় কি বসবে? ইন বসবে। তাহলে দেখো কি বলছে, we will meet on Monday. এখানে এখানে মানডেটা কি? এই মানডেটা কি একটা ডে, একটা দিন, সোমবার। তাহলে we will meet, আমরা সাক্ষাৎ করবো কবে? সোমবার। এটা একটা দিনের কথা বলছে না? তাহলে এই ডিতে কি হয়? দিন হয়। এই দিনের আগে কি বসে? অন বসে। preposition হিসেবে অন বসছে। এই গেল, দেখো শেষ। তারপর কি বলছে, he was born on fifteen May. কবে বলছে? কয় তারিখ? ফিফটিন মে। কয় তারিখের কথা বলছে? পনেরোই মে। তাহলে এই ডেটের ডেট যদি থাকে তাহলে তার আগে কি বসে? অন বসে। তাহলে preposition হিসাবে কি বসছে? অন বসছে। তাহলে আমরা দুইটা পাইলাম, যে দিনের আগেও preposition হিসেবে কি বসে? অন বসে। ডেটের আগেও preposition হিসেবে কি বসে? অন বসে। তারপর দেখো কি আছে, he left the country in two thousand twenty four. সে এই দেশটি ত্যাগ করছে কবে? দুই হাজার চব্বিশ সালে। ইয়ার, সালটা কি? ইয়ার। ইয়ার বুঝালে তার আগে কি বসে? ইন বসে। তাহলে দুই হাজার চব্বিশ কি ইয়ার, সাল বুঝাইছে, তাহলে তার আগে কি বসবে? অবশ্যই ইন বসবে। preposition হিসেবে কি বসবে? ইন বসবে। তারপর দেখো কি আছে, we will finish the project in a week. এখানে কি বলছে? ডাব্লিউ আছে, উইক পাইছি আমরা। তাহলে উইক থাকলে তার আগে কি বসবে? উইক থাকলে কোন একটা সপ্তাহ থাকলে তার আগে কি বসবে? preposition হিসেবে ইন বসে। তাহলে আমরা preposition হিসেবে ইন পাইছি, ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে তারপর কি, তারপর উদাহরণটা দেখো, Independence Day is celebrate in March. এই মার্চটা কি? এই মার্চটা কি? মাস। তাহলে মাসের আগে কি বসে আমরা জানি, এই মান্থ। মান্থ মানে কি মাস। মাসের আগে কি বসে? ইন বসে। তাহলে আমরা preposition হিসেবে ইন পাইছি। তাহলে এই হইলো যে টাইম রিলেটেড, যে দিনের আগে এবং ডেটের আগে, দিন এবং ডেট এগুলোর আগে অন বসে, মান্থ ইয়ার উইক এগুলোর আগে ইন বসে। তাহলে এইটা যদি মনে রাখি D D on my wife in, এই ছন্দটা যদি মনে রাখি তাহলে আমরা খুব সহজেই টাইম রিলেটেড এই preposition গুলো মনে রাখতে পারবো।